একটা পঞ্চাশের গরু আর একটা থাকবে পঁয়ত্রিশের গরু।
আমরা ওই জেঠুয়া সাতখালি হাটে দেখি লটে বিক্রি করে, ওর ভিতর ভাই
ওই ওরাই তো ব্যবসা করে যায়, যারা লটে বেচে ওরাই তো বেশি ব্যবসা। আমাদের কাছ থেকে যারা গরু নেবে, যদি বাসায় নিয়ে যায় কোনো প্রবলেম হয়, আমি সে গরু ফেরত নেব।
ফেরত নেবেন?
হ্যাঁ, লবণ অঞ্চলের গরু এরা, এদের মানে এরা যে জায়গার গরু, এ জায়গার কোনো খাবার নাই।
হুম, খাবার নাই,
গরুরে আমরা যেভাবে যত্ন করি এরা এভাবে যত্ন করতে পারে না।
ছোট সাইজ তাই না ভাইজান?
হ্যাঁ ভাই, এ হলো যারা অল্প টাকার ভিতরে কিনতে চায়, ঠিক আছে, কম বাজেট।
এটা দেশি, এ তো মানে বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, এটা যদি বলে বাইরের ভিডিও দিয়ে আইছি, তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ডিসকাউন্ট আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো কুরবানিতে লালন পালন উপযোগী যেসব দেশি জাতের ষাঁড় গরুগুলো রয়েছে, খাঁটি দেশি জাতের সেই সব ষাঁড় গরুগুলোর দরদাম। আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলে ছাড়া হয়। তো দর্শক আসেন আমরা শুরু করি। তামিম ভাইয়ের এখানে বেশ কিছু গরু আছে, ষাঁড় গরু, এগুলোর দরদাম জানাই আপনাদেরকে শুরু করতেছি। তামিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
বিশাল বড় গরু দেখতে পাচ্ছি, তার থেকে মানুষ বেশি, যাই হোক আর কি। তো আজকে তো পাইকারি রেট চলবে না?
হ্যাঁ ভাই, আজকে পাইকারি সব দিয়ে দেবো।
কত কতগুলো দেখবো আজকে?
আজকে আছে ভাই বারো তেরোটা আছে।
গরু তো বেশ আছে, তা মোটামুটি আর কি কমের ভিতর দেখি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছে।
তো ভাই আমরা শুরু করবো কোন দিক দিয়ে?
শুরু করেন, এটাতে শুরু করেন, এটা দেন।
এরে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটি দেশি জাতের ষাঁড় গরু না ভাইজান?
হ্যাঁ ভাই, এটা হলো শাহিওয়ালের কুরাস ভাই, দেশি না।
বয়সটা কেমন আছে? শাহিওয়ালের কোরাস।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো দাঁতিনি, এটা মনে করেন যে কুরবানির আগে দাইতে যাবে।
আচ্ছা, দেশির সাথে শাহিওয়ালের কোরাস কুরবানির আগে যাইতে যাবে না?
হ্যাঁ,
ওজনটা যদি একটু হিসাব করি
ওজন এখন এখন ওজন আছে মনে করেন দুই মনের মতো।
দুই মনের মতো আছে। কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই, এটা চাচ্ছি বিরাশি, পঁচাত্তর হলে বেচে দেবো।
বিরাশি। বেচা বিক্রি পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, দাম টাম কেমন কি পাইছেন?
দাম ওই মানুষ বলছে পঁচাত্তর বাইঙ্গে এরকম।
আচ্ছা আচ্ছা, দু এক হাজার হলে ছাড়বে না?
হ্যাঁ,
আচ্ছা ভাইজান, এই আর একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা ভাই শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল কোরাস।
হ্যাঁ, শাহিওয়ালের কুরাস মানে এটা হচ্ছে মনে করেন ষাট পার্সেন্ট, একশো পার্সেন্ট না, শাহিওয়ালের ষাট পার্সেন্ট।
শাহিওয়াল কোরাস আর কি। বয়সটা কেমন আছে? হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা এটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
বেচা বিক্রি?
বেচা বিক্রি ওই পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচে দেবো। আর আপনার ভিডিও যদি দিয়ে কেউ আসে, যদি বলে বাইরের ভিডিও দিয়ে আইছি, তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মোটামুটি ওজন হিসাব করলে কেমন আছে?
ওজন হিসেব করলে ভাই এটা সত্তর কেজি টেজি আছে।
সত্তর। এটা ভাই
ওইটা ওইটা ভাই ওইটা হচ্ছে দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স, ওর আজ নব্বই কেজি ওজন আছে।
দুধ আছে। আচ্ছা,
ওটা বাহাত্তর হাজার টাকা দাম যাচ্ছে।
বেচা বিক্রি কত?
বিক্রি মনে করেন যে ওই পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি। পরেরটা ভাইজান?
হ্যাঁ, পরেরটা হচ্ছে ভাই কুরাস। দেন এই জাত হচ্ছে অনেক উঁচু লম্বা হয়, অনেক বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ উঁচু লম্বা আছে।
ওইভাবে তো মানে ভিডিওতে তো ওইভাবে উঠতেছে না।
আচ্ছা আচ্ছা,
এ আপনি দাম চাচ্ছি বাহাত্তর, আপনার ভিডিও দিয়ে দিয়ে আসবে তার জন্য টাকা দেবো বাষট্টি হাজার মাত্র, ধামাকা অফার দিয়ে দিয়েছে।
বাষট্টি হাজার। তো ধামাকা অফার না?
হ্যাঁ, ওজন আছে এখন ওজন আছে আপনার মনে করেন ওই নব্বই কেজির মতো, একটু কম হইতে পারে।
ওজনটা কেমন আছে? নব্বই কেজি। এদিকে আরেকটা ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, ভাই এটার বয়সটা কেমন আছে?
এটা ভাই এটা এটা হচ্ছে শাহিওয়াল, এটা দাঁতি নাই এখনো।
শাহিওয়াল কোরাস, শাহিওয়াল কোরাস, দাঁতিনি।
হ্যাঁ, এটা দাঁতি নাই এখনো। এটা এটা হচ্ছে মানে কুরবানির আগে আগে দাঁতে যাবে এরকম ভাব।
ওজন আছে কেমন এটা?
ওজন নব্বই কেজির মতো ওজন আছে।
চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই পঁচাশি, বিক্রি বিক্রি করবো মনে করেন যে ভাই পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করে দেবো।
বেচা বিক্রি পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। আচ্ছা, একটা দেশি আছে ভাইজান, এটার বয়সটা কেমন আছে?
এদের বয়স আছে ভাই, এটা এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, চাচ্ছি হচ্ছে গেন চাচ্ছি পঁয়ষট্টি হাজার,
চাচ্ছেন কত এটা? পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি দাম
বিক্রি করবো হচ্ছে ভাই এই এটা একটু মানে চাচ্ছি কম তো, এটা ষাট হাজার হলে বিক্রি করে দেবো।
ষাট হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ভাইজান, এইগুলো একটু ছোট সাইজ তাই না ভাইজান?
হ্যাঁ ভাই, এ হলো যারা অল্প টাকার ভিতরে কিনতে চায়, ঠিক আছে, কম বাজেট।
এটা দেশি, এ তো মানে দাম বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বয়স হয়ে গেছে, মানে এটা দায়িত্বে যাবে মনে করেন যে আর মাসখানেকের ভিতর দায়িত্বে যাবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই বাহান্ন হাজার টাকা চাচ্ছি, ঠিক আছে, এটা পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা করে ছেড়ে দেবেন,
আর তারপরে সর্ব সব থেকে বড় কথা হচ্ছে আপনার ভিডিও দেখে যারা দূরের আসবে তাদের জন্য আরো কমিশন আছে।
কমিশন একটু কম হবে তাই না?
এই একটা আছে দেখেন ছোট গরু, এই
একটা আছে, এটা এটা বয়সটা কেমন আছে?
এটা এটাও ভাই ওইটা আর এটা একই বয়স।
একই বয়স না?
হ্যাঁ, এটা দামিও একই, এটাও দাম চাচ্ছি পঞ্চান্ন বাহান্ন এরকম চাচ্ছি, মানে পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে বিক্রি করে দেবো
এটা এটা কেমন চাচ্ছেন? বিক্রি হবে কত হলে? পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে বিক্রি হবে। আর এদিকে আর একটা দেখতে পাচ্ছি দেশি, এটা এটা বয়সটা কেমন আছে?
ভাই। এটা এটাও দাঁতি নাই, এটাও মানে কোরবানির আগে আগে যাইতে যাবে এরকম, ঠিক আছে।
দাঁতে নেই।
এ হচ্ছে দক্ষিণ অঞ্চলের গরু।
চাচ্ছেন কত?
সব থেকে বড় কথা হচ্ছে যারা ভিডিও দেখে, এরা আমাদের হচ্ছে লবণ অঞ্চলের গরু।
হুম
এরা এদের মানে এরা যে জায়গার গরু, এ জায়গার কোনো খাবার নাই।
হুম খাবার নাই।
গরুরে আমরা যেভাবে যত্ন করি এরা এভাবে যত্ন করতে পারে না, যার জন্য মনে করেন এই গরুগুলো চেয়ার এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসে এ মানে এই গরু যারা পালবে পনেরো দিনের ভিতরে এদের মনে করেন যে ভালো ফলাফল পাবে।
হুম হুম আর এই গরুতে খায়ও তো ভালো, মানে এরা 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 পায় মানে পায় না তাই খায় না, কিন্তু পালি প্রচুর খায়।
খাই মানে এদের সামনে টুল পলিথিন বাদে এদের সামনে যা দেবেন আল্লাহর রহমতে তাই খাবে।
এটা কত চাচ্ছেন ভাইজান?
এই গরু ছাড়ছি হচ্ছে কেন সাড়ে বিয়াল্লিশ, পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
বেচা বিক্রি পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন,
আর আমার আমাদের কাছ থেকে যারা গরু নেবে, যদি বাসায় নিয়ে যায় কোনো প্রবলেম হয়, আমি সে গরু ফেরত নেব।
ফেরত নেবেন।
হ্যাঁ, কোনো রোগ ব্যাধি যদি পাই, কোনো সমস্যা পাই, আমার দ্বারা গরু বাইনে ফেরত দিলে আমি তাদের টাকা দিয়ে দেবো, কোনো ঝামেলা নেই।
আচ্ছা দর্শক ভাই কিন্তু একটা সুন্দর কথা বলেছে, গরু ফেরত নিয়ে নেবে সে। ভাই এই যে গরুটার বয়সটা আছে কেমন?
এই গরুটা ভাই বয়স আছে দেখা গেল যে ষোলো সতেরো মাস।
চাচ্ছেন কত এটা?
এটা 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 চাচ্ছি হচ্ছে আপনার ছচল্লিশ, এটা চল্লিশ হলে বিক্রি করবো।
বেচা বেচা বিক্রি চল্লিশ। আপনি তো ভাই ষাঁড় গরু ছাড়া অন্য কোনো গরু আনেন না?
না, আমি ষাড় গরু ছাড়া বিক্রি করব।
ষাঁড় গরু ছাড়া অন্য কিছু বিক্রি করেন। এই পাশে আরেকটা দেশি দেখতে পাচ্ছি ভাই, এটা এটা কেমন কি? এটা বয়সটা কেমন?
এটা এটা একই বয়স, এটা ওই সতেরো আঠারো মাস বয়স হয়েছে।
চাচ্ছেন কত এটা?
এটা ওটা হচ্ছে বাহান্ন হাজার ভাই, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
বেচা বিক্রি পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
এটা নেন ভাই, এটা এটা দেখেন,
ভাই এই এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন আছে?
এটা এটার বয়স ভাই, এটা হচ্ছে শাহিওয়ালের কুরাস, ঠিক আছে? দেখছেন গলার ঝুল টুল দিয়ে সবকিছু কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ না, জাতমান ভালো, গলা ঝোল টোল ভালো। আচ্ছা, এটার বয়সটা কত বলেছেন?
এটা বয়স ওই সতেরো আঠারো মাসের এরকম হয়েছে।
চাচ্ছেন কত এটা?
চাচ্ছি হচ্ছে ভাই পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার হলে বিক্রি করবো।
বেচা বিক্রি কেমন কি হলে করবেন? আর এদিকে একটা সুন্দর একটা কালার, ফাঁকড়া কালার একটা গরু দেখতে পাচ্ছি, এটা
ওটা হচ্ছে এটা হচ্ছে একদম বাচ্চা, ঠিক আছে? ওটা কিছুদিন আগে দুধ ছাড়াইছে এরকম ভাব।
আচ্ছা এটা শাহিওয়াল কোরাস না?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে কুরাসের পরে কুরাস, মানে কালার দেখলেই বোঝা যাচ্ছে।
কালারটা কিন্তু ভালো, কালারটা অনেক ভালো। এটা কেমন কি চাচ্ছেন?
ওটা ওটা চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ আটত্রিশ চল্লিশ এইরকম হইলে বিক্রি করবে।
পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, আটত্রিশ চল্লিশ। এটা দুধ ছাড়াইছে কয়দিন আগে না?
হ্যাঁ, এই কিছুদিন আগে দুধ, ওটা বাচ্চা
আচ্ছা দর্শক জানতে পারলেন, আমরা কিন্তু বাইরে এখানে বেশ কিছু দেশি গরুগুলো দেখতে পারলাম, সুন্দর সুন্দর। তা ভাই একটা কথা বলি আপনারা শোনেন, এই যে ছোট গরুগুলো, এগুলো কত করে লট রাখতে পারেন আপনি?
ভাই। লটে আসলে কি, লট হিসেব করলে একটা গরু মনে করেন বেশি দাম একটা কম দাম, এভাবে মিলায় তারপরে বলতে হয়, ঠিক আছে?
আপনি সিঙ্গেল বিক্রি করলে দর্শকের লাভ হবে, তাই না?
হ্যাঁ, সিঙ্গেল এক একটা গরু দর্শক গরু কেনে ওটাতে মানে ওনারা জিততে পারবে। আর লট কিনলে ওটা আইরে যাবে, একটা পঞ্চাশের গরু আর একটা থাকবে পঁয়ত্রিশের।
জিততে পারবে। আমরা ওই জেঠুয়া সাতখালি হাটে দেখি লটে বিক্রি করে, ওর ভিতর ভাই
ওই ওরাই তো ব্যবসা করে যায়, তারা লটে বেচে, ওরাই তো বেশি ব্যবসা করে।
ওর ভিতরে ছোট গরু ঢুকাই দেয় বেশি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছোট গরু ঢুকাই দেয়, আর আমরা মনে করেন যে এই যে এক একটা করে বেচতেছি, আমাদের কাছ থেকে আসে আর যদি মাল কেনে তাহলে মনে করেন ঠকবে না, ঠিক আছে?
ভাই মানে বাজায় গুজায় কিনা যাবে।
হ্যাঁ, আর মনে করেন লটের সিস্টেম হচ্ছে কিনা একটা পঞ্চাশের মাল একটা চল্লিশের মাল, এভারেজ পঁয়তাল্লিশ, ঠিক আছে? লটের কিনলে আরো লস বেশি, এক একটা করে দেখে কিনলে আরো মনে করেন সব থেকে জিততে পারবে কাস্টমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই আপনার ফোন নাম্বার ঠিকানা এগুলো বলেছেন একটু।
আমার ঠিকানা হচ্ছে খুলনা, আমার বাসা হচ্ছে রূপসা ব্রিজের পাশে। Phone number zero one eight three two five zero five double one three.
আচ্ছা ভাই, এই নম্বরে দর্শক যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে গরুগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এখানেই শেষ।